ধৈর্য আর পরিশ্রম ছাড়া কোনোভাবেই কোনো কাজে সফলতা সম্ভব না। প্রত্যেকটা সফলতার পিছনে থাকে ধৈর্য আর কঠোর পরিশ্রম। কিন্তু বাস্তবে আমরা সবার সফলতা দেখি, পিছনে যে ধৈর্য আর পরিশ্রমটা থাকে সেটা কিন্তু কেউই দেখি না। আর সেই ধৈর্য আর পরিশ্রম আমরা চোখে দেখতে পাই না বলেই আমাদের কাছে সব কাজে খুব সহজ মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবারের ভিডিওটা শেয়ার করছি। শুক্রবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে নাস্তা কিনে আনা হয়েছে, সেই নাস্তায় হচ্ছে আমি চা দিয়ে খাচ্ছিলাম। আর এইভাবে রুটি আমার কাছে চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবার চলে আসলাম দুপুরের রান্নায়। দুপুরে হচ্ছে আমি আম ডাল রান্না করব, আর রান্না করব আম দিয়ে আমের খাট্টা। আর এই আমের খাট্টাটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। গরমের দিনে আম দিয়ে এই আমের খাট্টাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম, ধৈর্য আর পরিশ্রম ছাড়া কিন্তু আসলে কোনো কাজে সফলতা পাওয়া সম্ভব না, সেটা যে কাজই হোক। যেমন এই যে আমরা ফেসবুকে পেজ খুলি, পেজ খুলেই হচ্ছে অধৈর্য হয়ে যায়, পেজে রিচ হয় না, এঙ্গেজমেন্ট হয় না, ফলোয়ার্স বাড়ে না, ভিউ বাড়ে না। আর যখন এগুলো বাড়ে না, আমরা নতুন ইউজাররা কিন্তু একদম অধৈর্য হয়ে যাই, ভিডিও দিতে আলসেমি করি, আর এখানে কিন্তু আমরা ভুলটা করে বসি। আসলে একটা পেজ খুলেই তো আমাদের পেজটা গ্রো করবে না, আমাদের পেজের পিছনে যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট সময় দিতে হবে, সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে। যখন আমরা দেখি অনেকগুলো ভিডিও দেওয়ার পরেও আমাদের পেজে কোনো ফলোয়ার্স নেই, ভিউ নেই, তখন কিন্তু আমরা একদম অধৈর্য হয়ে যাই। পেজ খোলার পর প্রথম দিকে আমাদের যেই আগ্রহটা থাকে সেই আগ্রহটা কিন্তু আমরা কমিয়ে দেই। তো যাই হোক, আসলে পেজটা খোলার পর আমাদেরকে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে, আমাদের অনেক ভিডিও আপলোড দিতে হবে। আমাদের ভিডিও আপলোড দিতে দিতেই কিন্তু একসময় আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আর সে পর্যন্ত আমাদের অবশ্যই ধৈর্য রাখতে হবে। সে পর্যন্ত যদি আমরা ধৈর্য না রাখতে পারি তাহলে কিন্তু আমরা ফেসবুকে একদমই পেজ চালিয়ে সামনের দিকে এগোতে পারবো না। তো যাই হোক, সবাই ধৈর্য ধরে পেজে হচ্ছে সময় মতো একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিতে থাকেন। আসলে প্রত্যেকটা কাজে কিন্তু ধৈর্যের খুবই দরকার। ফেসবুকে তো সেটা অবশ্যই, ফেসবুকে একটা পেজ চালাতে পেজে অনেক বেশি সময় দিতে হয়, অনেক ধৈর্য নিয়ে অনেক দিন হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার পর দেখবেন একটা ভিডিও দেওয়া যখন ভাইরাল হয়ে গেছে তখন কিন্তু আপনাকে আর পিছনের দিকে তাকাতে হবে না। একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স, ভিউ সবই বেড়ে যাবে। আর সেটার জন্য আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে সুন্দর সুন্দর ভিডিওগুলো একদম টাইম মেনটেন করে একটা সময়ে ভিডিওগুলো আপলোড দিতে হবে। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ওদিকে কিন্তু ফার্স্টে হচ্ছে আমি ডাল আর আমের খাট্টাটা রান্না করে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে সকালে হচ্ছে আমি মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা হচ্ছে মাংসটা কেটে ধুয়ে মাংসটা বসিয়ে দিলাম। ওদিকে হচ্ছে মাছ ভর্তা করব, সেটা কিন্তু মাছটা সিদ্ধ দিয়ে মাছটা নামিয়ে রেখেছি। আর এই ফাঁকে হচ্ছে আমি গরুর মাংসটা বসাচ্ছি। আসলে আমরা অনেকেই মনে করি ফেসবুকে একটা পেজ খোলার সাথে সাথেই মনে হয় আমাদের পেজটা ভাইরাল হয়ে যাবে, আমাদের পেজে অনেক ফলোয়ার্স হবে, ভিউ হবে, আমাদের পেজ নিয়ে আর কোনো কষ্টই করতে হবে না। এই ধারণাটা একদমই কিন্তু ভুল ধারণা। ফেসবুকে পেজ খোলার পর যথেষ্ট কাজ করতে হবে, যথেষ্ট সময় দিতে হবে। আর ফেসবুকে সময় না দিলে কিন্তু পেজ নিয়ে একদমই এগোতে পারবেন না, একদমই সামনের দিকে পেজটা গ্রো করতে পারবেন না। আর ফেসবুকে সময় দিলে আপনার যেই সময়টা ফেসবুকে দিবেন সেই সময়টা কিন্তু অবশ্যই আপনার পেজেরই কাজে আসবে। আমরা অনেকে হচ্ছে অন্যের ভিডিও দেখতে চাই না, অন্যের ভিডিওতে দেখে হচ্ছে লাইক কমেন্টস করতে চাই না। এই কাজগুলো কিন্তু একদমই ভুল করি। এই জন্য কিন্তু আসলে আমাদের পেজগুলো গ্রো করে না, রিচ এঙ্গেজমেন্ট বাড়ে না। অন্যের ভিডিও দেখলে কিন্তু আমাদের পেজেরই ভালো। তো সেজন্যই হচ্ছে আমরা চেষ্টা করব অন্যের ভিডিও পুরো দেখে বা পুরো না দেখতে পারলেও 1 থেকে 1.5 মিনিট হচ্ছে দেখব, দেখে ভিডিও রিলেটিভ একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করে আসবো। তাতে করে কিন্তু আমাদের নিজের পেজেরই ভালো হবে। তো যাই হোক, রান্না করতে করতে অনেক কথা বলে ফেললাম। আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর এই তো কথা বলতে বলতে আমার রান্নাবান্না শেষ। তো দুপুরে রান্না করছিলাম আর আপনাদের সাথেও অনেকক্ষণ কথা বললাম। ডাল রান্না করেছি, আমের খাট্টা রান্না করেছি, গরুর মাংস রান্না করলাম। আর এখন হচ্ছে এই তো মাছ ভর্তা করে নিলাম। আর এটা কিন্তু রুই মাছের ভর্তা। রুই মাছের পেটিগুলো আমি রেখে দিই এইভাবে ভর্তা করার জন্য। এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।